সেই পিচ্চি মেয়েটাকে আমি ডেকেছিলাম পুকুর পাড়ে একটা বার দেখার জন্য। সেই মেয়েটাকে আমি ডেকে বললাম যে এদিকে এসো। সেই মেয়েটা বলল, হ্যাঁ বলো। তারপর চুপ করে রইলাম আমি। মেয়েটা বলল, তোমার কি হয়েছে? আমি বললাম, কিচ্ছু না। তারপর মেয়েটা আমার কাছে আসলো। তাকে আমি শক্ত করে জড়িয়ে ধরলাম। তাকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, তুমি যদি কখনো আমাকে ছেড়ে যাও তাহলে আমি আর বাঁচতে পারবো না। তখন মেয়েটা বলল, আরেকবার যদি তুমি এগুলো কথা বলো তাহলে কিন্তু আমি তোমাকে নিজেই মেরে ফেলবো। তারপরে সে বলল, আজকে তাহলে যাই, তা না হলে পরে বাবা মা যদি খোঁজে যদি না পায় আমাকে তাহলে বিপদ হয়ে যাবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। এরকম করে অনেক দিন চলে গেল। শেষে কি হলো জানেন? যেই মেয়েটা এই কথাটা বলল, হ্যাঁ, আজকে সেই মেয়েটার বাচ্চা ক্লাস 5-এ পড়ে। আর আমি একটা অমানুষ, যে কিনা একজনকে পাগলের মতো ভালোবেসে আজও তার জন্য ওয়েট করে যাচ্ছি। মানুষ বড়ই আজব, কথা দেয়, কথা না রেখে পালিয়ে যায়। আর কিছু মানুষ আছে খুবই বেহায়া, যেই মানুষগুলো হাজার পরিমাণ কষ্ট দেয় সেই মানুষগুলোকেই পাগলের মতো ভালোবাসতে থাকে।